সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের পরিচিতি। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার এই ভাতগাতী গ্রামে এই মসজিদের অবস্থান। আজ থেকে প্রায় আড়াইশো বছরেরও বেশি সময় আগে এই মসজিদ নির্মিত। তেরোটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদ অনেকেই এই এলাকায় মানুষরা তেরো গম্বুজ মসজিদ হিসেবেও জানেন। এই চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের শেষ অংশে, পূর্ব দিকের অংশে আমরা আছি। তিন কাতার বিশিষ্ট এই অংশ, এখানে কোনো কারুকার্য নেই। এটা পরবর্তীতে সংবর্ধন করা হয়েছিল মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে। এই তিন কাতারেই অন্তত একশোর উপরে বা দেড়শোর কাছাকাছি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এরপর আমরা এখন প্রবেশ করছি এই মসজিদের মূল নামাজ ঘরের দ্বিতীয় পূর্ব দিকের অংশে। চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের আমরা এখন মূল নামাজ ঘরের সাথে সংলগ্ন পূর্ব দিকের অংশে। এক কাতার বিশিষ্ট এই অংশটুকু বেশ লম্বা, অন্তত পঞ্চাশ ষাট জন মুসল্লি বা আরও বেশি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই তেরো গম্বুজ বিশিষ্ট মসজিদের বৈশিষ্ট্য হলো এই লাইনে, অর্থাৎ পূর্ব দিকের এই অংশের উপরেই আটটি গম্বুজ রয়েছে, আর পশ্চিম দিকের মূল নামাজ ঘরের উপরে পাঁচটি গম্বুজ। মোট তেরো গম্বুজ মিলিয়ে এই তেরো গম্বুজ মসজিদ এই ভাতগাতী গ্রামে। আমরা এই পূর্ব দিকের আট গম্বুজ বিশিষ্ট অংশের নিচের যে স্থাপত্য বা কাজ রয়েছে তাতেও আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে হালকা গোলাপি রং দিয়ে সাদা টাইলস দিয়ে সাজানো হয়েছে। একইভাবে বেশ কয়েকটি প্রবেশ পথ রয়েছে, অনায়াসে মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করার জন্য প্রবেশ করতে পারেন। গম্বুজের উপরের অংশে সুন্দর করে ফুলের কারুকাজ করা আছে। আটটি গম্বুজ সারিবদ্ধভাবে উত্তর থেকে দক্ষিণে সাজানো। এই যে স্থাপত্য নকশা, স্থাপত্য চিন্তাধারা সেই আড়াইশো বছর আগে সত্যিই প্রশংসনীয়। তখন এই মসজিদ যারা নির্মাণ করেছিলেন তাদের প্রশংসা করতে হয় এই জন্য, সেই সময় হয়তো এখানে জনবহুল ছিল না, জনসংখ্যা এত ছিল না, কিন্তু তারপরও মহান আল্লাহ পাকের এই ঘরকে তারা কত সুন্দর করে সাজিয়েছেন, কত সুন্দর করে বানিয়েছেন। এখনও পর্যন্ত মসজিদের যে যত্ন আমরা দেখতে পাচ্ছি খুবই পরিচ্ছন্ন, প্রতিটি পরতে পরতে আমরা লক্ষ্য করছি যত্ন নেওয়া হয়েছে। মুসল্লিরা অনায়াসে এসে যেন এখানে শান্তিতে নামাজ আদায় করতে পারেন। ভাতগাতি গ্রামের তেরো গম্বুজ মসজিদের মূল নামাজ ঘরে আমরা আমরা লক্ষ্য করছি এই মূল নামাজ ঘরে তিনটি কাতার রয়েছে। এই তিন কাতারে একশোর বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। পশ্চিমের দেয়ালে পাঁচটি মেহরাব থাকলেও পূর্বের দেয়ালেও ঠিক পাঁচটি প্রবেশ পথ রয়েছে। উত্তর দক্ষিণে দুটো করে চারটি, আর মাঝখানে মূল প্রবেশ পথ। এই মূল নামাজ ঘরের উপরে পাঁচটি গম্বুজ রয়েছে, উত্তরে দুটো, দক্ষিণে দুটো, ঠিক মাঝখানে একটি। আমরা এখন মূল মসজিদের মাঝখানের গম্বুজের ঠিক নিচের অংশে দাঁড়ানো। আমরা লক্ষ্য করছি গম্বুজের অংশটুকু স্থাপত্য নকশা যদি আমরা বর্ণনা করতে যাই, সেই আড়াইশো বছরেরও বেশি সময় আগে নির্মিত এই মসজিদের এই গম্বুজগুলোর স্থাপত্য নকশা যা করা হয়েছে, বর্তমানে যদিও লাল, নীল, হালকা সবুজ রং, সাদা রং দিয়ে সাজানো হয়েছে, স্থাপত্য নকশা সেই আমলের মুঘল স্থাপত্যের অস্তিত্ব রয়েছে এবং খুবই সুন্দর। একটি ঝাড়বাতি রয়েছে এবং পূর্ব দিক থেকে যে পাঁচটি প্রবেশ পথ রয়েছে, পাঁচটি গম্বুজের এক গম্বুজের সাথে আরেক গম্বুজের সামঞ্জস্য এবং মজবুত করে রাখার জন্য সেই সুন্দর করে দেয়ালের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত নকশা করা হয়েছে এবং স্থাপত্য সমৃদ্ধ করা হয়েছে। সেইভাবে যদি আমরা লক্ষ্য করি, উত্তর দক্ষিণে কিন্তু দুটো প্রবেশ পথও আছে। যদি এই দুটো প্রবেশ পথ এখন জানালা হিসেবে ব্যবহৃত হয়। আমরা সাধারণত মুসলিম ঐতিহ্যের যে নিদর্শন, সেই মসজিদ আকারের করে গম্বুজের নিচের প্রতিটি অংশে সুন্দর করে হালকা নীল, সাদা এবং মেরুন রং দিয়ে চমৎকার করে সাজানো হয়েছে। কয়েকটি গম্বুজের নিচের অংশে হালকা সবুজ, হালকা নীল, মেরুন, সাদা সুন্দর রং দিয়ে সাজানো হয়েছে প্রতিটি গম্বুজের নিচের অংশ। আমরা এখন এই মসজিদের একজন নিয়মিত মুসল্লি, স্থানীয় বাসিন্দা জনাব ইমদাদুর রহমানের মুখে শুনব এই মসজিদের কিছু ইতিহাস এবং তথ্য।
জনাব মরহুম আব্দুর রহমান ভূঁইয়া আঠারোশো একানব্বই সালে আট গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই মিয়াবাড়ির আরেক কৃতি সন্তান মরহুম আনিসুজ্জামান আনিস মিয়া এই মসজিদটির পরবর্তী এক্সটেনশন পর্ব করেন এবং এই এলাকাবাসী এবং ওনার নিজের সার্বিক সহযোগিতা এবং এলাকাবাসী এলাকাবাসীর উদ্যোগে পরবর্তীতে আরও পাঁচটি গম্বুজ উনি বাড়ানো হয়। বর্তমানে তেরো গম্বুজ বিশিষ্ট মসজিদটি এই এলাকায় অবস্থিত এবং এলাকাবাসীর এবং সার্বিক সহযোগিতায় এলাকা এবং বাড়ির চৌরা মিয়াবাড়ির মোতল্লিদের সার্বিক সহযোগিতায় এই মসজিদটি পরিচালিত হয়ে আসছে। এই কারুকার্য বিশিষ্ট মসজিদটি দেখার জন্য দেশের দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা এখানে প্রতিদিন আগমন ঘটে এবং বিভিন্ন প্রামাণ্য চিত্র তারা করে নিয়েছে। তো এই মসজিদটি একটা Bangladesh এর স্থাপত্য শৈলীর একটা নিদর্শন হিসেবে থাকতে পারে।
মূল নামাজ ঘরে পাঁচটি মেহরাব, উত্তর দক্ষিণে দুটো করে চারটি, আর মাঝখানে মূল মেহরাবটি রয়েছে। এই মেহরাবের অংশ বেশ বড় এবং খুবই সুন্দর। আমরা এখন এই মূল মেহরাবের অংশ যদি স্থাপত্য তুলে ধরতে যাই, আমরা অনুমান করি এবং স্থাপত্যের ভেতরে যে অংশটুকু দেখতে পাচ্ছি, এখানেও ছোট্ট একটি গম্বুজ রয়েছে। এই গম্বুজের চারপাশে আয়না দিয়ে ঘেরা। সেই অংশটুকু দূর থেকে নজরে আসে না, কিন্তু ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করান। পাশে একটি আসন রয়েছে, এই আসনে বসে বা দাঁড়িয়ে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করে থাকেন অথবা খুতবা আদায় করে থাকেন জুমার দিন। এছাড়া এই যে মূল নামাজঘরের মেহরাব বেশ বড় আকারের, স্থাপত্য কোনো কারুকার্য নেই, সেই আমলের নির্মিত আড়াইশো বছর আগে বা আরও বেশি সময় আগে। সেই থেকে যেহেতু সংস্কারের প্রয়োজন ছিল, সাদা টাইলস দিয়ে এটিকে সাজানো হয়েছে। ঠিক মাঝখানে পবিত্র কাবা শরীফের একটি ছবি রয়েছে। আমরা এখন কথা বলবো এই মসজিদের শ্রদ্ধেয় খতিব মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিনের সাথে। আমরা ওনার কাছে জানতে চাইব এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে কিছু তথ্য।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। মসজিদ হচ্ছে ইসলামের অন্যতম এক নিদর্শন। আল মসজিদু শিআরুল ইসলাম। সুতরাং ইসলাম ধর্মের ইতিহাস, ঐতিহ্য এবং নিদর্শন পৃথিবীর বুকে যত মসজিদগুলো আছে সমস্ত মসজিদই বহন করে আসছে। আমাদের এই মসজিদটি প্রাচীন বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হিসাবে ভূমিকা পালন করছে। নির্মাণ কৌশল এবং নির্মাণ সামগ্রী, নির্মাণ শিল্প দেখলেই বোঝা যায় যে এটি প্রাচীন বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের এক স্বাক্ষর বহন করে আসছে। আমরা এই মসজিদে দেখতে পারবো যে এর উপরিভাগে সামনের দিকে প্রায় পাঁচটি বড় বড় গম্বুজ রয়েছে, পিছনের দিকে প্রায় আটটি ছোট ছোট গম্বুজ রয়েছে। এই গম্বুজগুলোর কারণে এই মসজিদটি মনে হয় যে শীতাতপ নিয়ন্ত্রিত আছে এবং এটিতে নামাজ পড়তে অত্যন্ত মুসল্লিরা অত্যন্ত আরামদায়ক বোধ করে। আমরা আশা করব আল্লাহ পাক যেন এই মসজিদ কিয়ামত পর্যন্ত বজায় রাখেন এবং এর নির্মাণ কাজে যারা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত সহযোগিতা করছেন, আল্লাহ যেন তাদের সকল এই খেদমতগুলোকে আল্লাহ মকবুল হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন কথা বলবো এই মসজিদের শ্রদ্ধেয় পেশ ইমাম হাফেজ হাবিবুর রহমানের সাথে। আমরা ওনার কাছেও এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব।
এই মসজিদ একটি ইতিহাস ও ঐতিহ্যের দ্বারক বাহক হিসাবে অত্র অঞ্চলের সুপরিচিত। এই মসজিদের নির্মাণকাল সম্পর্কে সুচারু ইতিহাস বা সঠিক ইতিহাস কারো জানা নেই। এই মসজিদে প্রায় একসাথে পাঁচ থেকে ছয়শো মানুষ জামাত আদায় করতে পারে। এই মসজিদে সকাল হলে অত্র অঞ্চলের আশেপাশের বাচ্চা, ছোট ছোট শিশু ছেলে মেয়ে মক্তবে শিক্ষা দেওয়া হয়। আমরা চেষ্টা করি এই মসজিদের মাধ্যমে মানুষদেরকে বিভিন্ন অপকাজ থেকে বিরত রাখার, সমাজে মাদক এবং সন্ত্রাস থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য এই মসজিদের মাধ্যমে আমরা চেষ্টা করে আসছি।
এই মসজিদের আমরা একটি সামঞ্জস্য লক্ষ্য করলাম। মূল নামাজ ঘর থেকে বাইরের যে অংশটুকু সংবর্ধিত অংশ, সেই থেকে মূল নামাজ ঘরের দ্বিতীয় অংশে প্রবেশের একটি প্রবেশ পথ রয়েছে। তার পরবর্তীতে মূল নামাজ ঘরে প্রবেশের পাঁচটি প্রবেশ পথ রয়েছে, অর্থাৎ তেরোটি প্রবেশ পথ রয়েছে আর তেরোটি গম্বুজ রয়েছে। এই যে চমৎকার একটি সামঞ্জস্য এই মসজিদের একটি বৈশিষ্ট্য। এবং এই যে আটটি প্রবেশ পথের প্রতিটি প্রবেশ পথেই বেশ খোলামেলা, প্রশস্ত এবং মুসল্লিরা অনায়াসে মূল নামাজ ঘরে প্রবেশ করতে পারেন। আমরা এখন এই মসজিদের একজন শিশু মুসল্লি শাহিনুল ইসলাম স্বাধীনের মুখে পবিত্র কোরআন শরীফের একটি সূরার তেলাওয়াত শুনব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার পবিত্র সূরা ফাতিহার তেলাওয়াত শুনলাম শাহিনুল ইসলাম স্বাধীনের মুখে।
এই তেরো গম্বুজ বিশিষ্ট মসজিদের তেরোটি গম্বুজ কিন্তু আমার হাতের বাঁয়ে। লক্ষ্য করছি আমরা যে পূর্ব দিকে আটটি গম্বুজ একই আকারের, আর পশ্চিম দিকে পাঁচটি গম্বুজ। এই যে চমৎকার তেরো গম্বুজ বিশিষ্ট এই সুন্দর মসজিদ, আমরা লক্ষ্য করছি এই গম্বুজের পূর্ব দিকের অংশে চমৎকার চাঁদ তারা খচিত আল্লাহু লেখা এবং স্থাপত্য নকশা যে ফুলের কাজটা করা হয়েছে, এটি অনেক দূর থেকে যখন মসজিদটি নির্মিত হয় নিঃসন্দেহে মানুষ অবলোকন করত। এখন যদিও ছাদের উপর, ছাদে না উঠলেই স্থাপত্য বা সৌন্দর্যটুকু দেখা যায় না, কিন্তু খুবই সুন্দর এবং যত্ন করে গড়া এই তেরো গম্বুজ বিশিষ্ট মসজিদ এই ভাতগাতি গ্রামে। এবং এই যে ছোট মিনারগুলো, মিনারগুলোর উপরের যে অংশ সে হালকা সবুজ, হালকা পিঙ্ক কালার করা হয়েছিল, হয়তো সময়ের কারণে রঙগুলো একটু ফ্যাকাশে হয়ে গেছে। প্রতিটি গম্বুজের উপরে যে কলসি আকৃতির স্থাপত্য রয়েছে তা যদি রং দিয়ে সাজাই, আমরা আশা করি এই মসজিদের অপূর্ব এই সৌন্দর্য, স্থাপত্য নকশা, স্থাপত্য সৌন্দর্য যারা নামাজ পড়তে আসবেন দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে আসবেন, তারা অবলোকন করতে পারবেন। আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি প্রডিউসার বাংলার মসজিদ অ্যাট জিমেল ডট কম। চৌরা ভাতগাতি শাহাদেরগাঁও জামে মসজিদের আমরা এখন গম্বুজের অংশে ছাদের উপরে, এখানেও আমরা লক্ষ্য করছি তিনটি কাতার রয়েছে। যখন মুসল্লি সংখ্যা বেড়ে যায় এবং বৃষ্টি বাদল বা প্রচণ্ড রোদ না থাকে, মুসল্লিরা এখানেও নামাজ আদায় করেন। এই যে অপূর্ব সুন্দর এই মসজিদ আড়াইশত বছরেরও বেশি সময় আগে নির্মিত। আমরা আশা করব এই মসজিদের স্থাপত্য, এই সৌন্দর্য, এই ইতিহাস, ওই ঐতিহ্য যুগ যুগ ধরে বেঁচে থাকবে, এই প্রত্যাশা করে আজকের মতো শেষ করছি এই চৌরা ভাতগাতি শাহেদেরগাঁও জামে মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।